তাজদারের ঘুম ভাঙতেই কপাল আর পায়ে হালকা চিনচিনে ব্যথার টান অনুভব করল। ধীরে ধীরে চোখ মেলে চারপাশটা দেখল। বিছানার পাশের চাদর কুঁচকে আছে। সে হাত বুলিয়ে বুঝল অনেকক্ষণ আগেই ঠান্ডা হয়ে গেছে। তার মানে শাইনা উঠে গেছে অনেক আগে। আলসামি ভরা ভঙ্গিতে আড়মোড়া ভেঙে তাজদার পা নামালো। ভারী শরীর নিয়ে ধীর পায়ে ওয়াশরুমের দিকে গেল। মুখে পানি ছুঁড়ে যখন সামান্য সতেজ হলো, তখনই তার চোখ হঠাৎ থেমে গেল সিল্কের পাশে রাখা ছোট্ট বাক্সটার দিকে। Pregnancy kit. চোখ বড় হয়ে গেল তার, চক্ষু ছানা বড়া। সাদা প্লাস্টিকের সরু দাগটার উপরে স্পষ্ট লাল রেখা। বুকের ভেতর ঢাকের মতো বাজতে লাগলো তার হৃদস্পন্দন। সে কি ভুল দেখছে? কপাল জুড়ে অদ্ভুত গরম লাগছে। দুহাত ভরে বারবার পানির ঝাপটা দিল মুখে। শ্বাস দ্রুত ওঠানামা করছে। পানির ফোঁটায় ভিজে যাওয়া চোখ মুছে আবার তাকালো সে কিটটার দিকে। না, এটা কোনো ভ্রম নয়, এটা সত্যি। একেবারে স্পষ্ট লাল দাগ। চারপাশটা নিস্তব্ধ হয়ে গেল তার কাছে। কানে শুধু নিজের বুকের ভেতরে তীব্র ধকপক শব্দ হচ্ছে। সে কিটটা হাতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর দ্রুত বেরিয়ে গেল ওয়াশরুম থেকে। ঘরের চারপাশে একবার চোখ বুলিয়ে থামল টেবিলের দিকে। সেখানে নাস্তার ট্রে রাখা আছে। ট্রেতে সাজানো গরম দুধে ভেজানো ওটস, তার ওপর ছোট ছোট কাটা ফল আর ছড়ানো বাদাম। পাশে রাখা আছে হোল হুইট রুটি, সাথে সিদ্ধ ডিম আর টাটকা শশার টুকরো। তাজদার টিকলিকে ডাক দিল। কিছুক্ষণ ডাকাডাকির পর তিতলি এলো। তাজদার রেগে জানতে চাইল, এতক্ষণ ধরে ডাকছি তোমাকে, এখন আসার সময় হলো? শাইনা কোথায়? খাচ্ছে। তাজদার চিন্তিত মুখে ঘরে ঢুকে গেল। তা দেখে তিতলিও চলে গেল। তাজদার চিন্তিত মুখে অল্প অল্প করে খেয়ে নিল। বেশ খিদে লেগেছে। খাওয়ার ফাঁকে শাইনা ঘরে এসে কুঁচকানো বিছানাটা ঠিক করল। তাজদার খাওয়া শেষ করে তার দিকে চেয়ে রইল। শাইনা নাস্তার ট্রেটা নিয়ে বেরিয়ে গেল। তাজদার কিছু বলতে চেয়েও আর পারল না। অনেকক্ষণ ঘরময় পায়চারি করার পর শাইনা ফের ঘরে এলো। তাজদার তার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করল, কিন্তু কোথা থেকে কথা শুরু করবে বুঝে উঠতে পারছে না। শাইনা ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো বের করে ভাঁজ করতে করতে ঘড়ির কাঁটার দিকে একবার তাকালো। তারপর আলমারির সামনে গিয়ে থামলো চাবিটা হাতে নিয়ে। চাবি মোচড় দিতেই তার হাতের ওপর একটা হাত এসে থামল।
শাইনা থেমে গেল। তাজদার তাকে নিজের দিকে ফিরিয়ে নিয়ে জড়িয়ে ধরে ফেলল। তারপর তার বুকের সাথে চেপে ধরে বলল, আমার কথাটা একবার শোনো প্লিজ। শাইনার নড়াচড়া নেই, পাথরের মতো জমে গেছে সে। শুধু চোখ জোড়া কেমন জ্বলজ্বল করছে। তাজদার কথা শুরু করবে তার আগেই শাইনা তাকে ছেড়ে দাঁড়ালো। চাবি মোচড় দিয়ে আলমারি খুলে সব কাগজপত্র বের করলো। তাজদারের সামনেই ভুয়া রিপোর্টগুলো আগুন ধরিয়ে দিল। তাজদার এত কথা বলল, শাইনা একটাও শুনতে পেল না। রিপোর্টগুলো একটা একটা পড়ছে। তাজদার বলল, তুমি আমার সাথে কথা বলো মমতাজ, আমার কথাটা শোনো। আশ্চর্য, শাইনার মুখে কোনো কথা নেই, শুধু গাল বেয়ে জল পড়ছে। তাজদার অবাক হয়ে দেখল সেখানে শুধু রিপোর্টগুলো নেই, তার অনার্সে ভর্তি সংক্রান্ত যত কাগজপত্র আছে, এমনকি পাশে কয়েকটা সার্টিফিকেটও। তাজদার সার্টিফিকেটগুলো সরিয়ে ফেলল। দাদিমা এসে বলল, ধোয়া কিসের? তিনি দরজার কাছে এসে থেমে গেলেন, চোখ বড় বড় করে চেয়ে রইলেন। তাজদার শাইনার হাত থেকে কাগজপত্রগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করছে, শাইনা দিচ্ছে না। তাজদার গর্জে বলল, এগুলো পুড়ে গেলে সমস্যা হবে, স্যারও আমার কথাটা শুনতে বলছি শাইনা। শাইনা একটা কাগজ শক্ত করে ধরে আছে, কাগজটা ছাড়ছে না দেখে তাজদার হাত তুলতেই দাদিমা ছুটে এসে শাইনাকে আড়াল করে দাঁড়ালেন। দাদু ভাই। তাজদার হাঁপিয়ে উঠে কান্নারত শাইনার দিকে তাকিয়ে হতাশ কণ্ঠে বলল, আমি কি বলতে চাইছি ও সেটা শুনবে না? আমি এসব কেন করেছি ওকে বুঝতে হবে না? গায়ে হাত তুলতে চাওয়ার পর থেকে শাইনার কান্নার বেগ আরও বেড়েছে। দাদিমা বললেন, কি হয়েছে আমাকে বলবে তো? তাসনুভা এসে আগুনটা নিভিয়ে দিয়েছে বাথরুম থেকে মগে করে পানি এনে। সে তখন কিটটা দেখেছে, রওশনারাকে সেটা বলেছে। রওশনারা ঘরে এসে শাইনাকে বলল, এখান থেকে চলো, কথায় কথা বাড়বে, চলো, এই সময় এভাবে কেঁদো না, শরীর খারাপ করবে, চলো। দাদিমা তাজদারকে বলল, তোমার দাদা কোনোদিন আমার গায়ে হাত তোলেনি, তোমার বাবা কোনোদিন তোমার মায়ের গায়ে হাত তুলতে পারেনি, আর তুমি কি করতে যাচ্ছিলে? তাজদার চুপ করে রইল। কিছুক্ষণ পর বলল, তোমরা প্লিজ সবাই যাও এখান থেকে, ওর সাথে আমার কথা আছে। শাইনা আমার সাথে কথা বলো, তুমি এদিকে এসো। দাদিমা আর রওশনার পেছনে দাঁড়িয়ে কাঁদছে শাইনা। তাজদার সবার উদ্দেশ্যে বলল, তোমরা যাবে? রওশনা বলল, ও অসুস্থ, এটা মাথায় রাখবে। দাদিমা বললেন, রাগারাগি না করেও কথা বলা যায়।
ওনারা বেরিয়ে যেতেই তাজদার শাইনার দিকে তাকালো, ধীরে ধীরে সামনে গিয়ে দাঁড়ালো। তার হাতটা তুলে চুমু খেতে শাইনা গা দুলিয়ে কেঁদে উঠল। তাজদার তার হাতের তালু থেকে ঠোঁট তুলে বলল, তোমার যদি মনে হয় আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি তাহলে আমাকে শাস্তি দাও, কিন্তু যা মনে আসে তা করে বসো না। আমার দিকে তাকাও, আমার সাথে কথা বলো, আমাকে বকো, কিন্তু এভাবে চুপ থাকাটা আমি মানব না। শাইনা তার দিকে তাকালো না। তাজদার বলল, আমি কেন তোমাকে মিথ্যে বলেছি তুমি একবার ভাবো। তুমি আমার সাথে যেতে চাইতে না, পরীক্ষা দিতে চাইতে না, আমি তোমাকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য এমনটা করেছি। শাইনা তার মুখের দিকে ভুলেও তাকালো না, কাঁদছে আর চোখ মুছছে। নিজের শর্তে নিজে হেরে যাওয়ার ভয়ে তার মাতৃত্বকে কাজে লাগিয়েছে এই মানুষটা। নিজের ছোট্ট একটা শর্তের কাছে তার মাতৃত্বটা ঠুনকো মনে করেছে, তার কাছে জিতে যাওয়াটাই বেশি মনে হয়েছে। আর সে তার সব স্বপ্ন, সব ইচ্ছেকে কবর দিয়ে তার সাথে চলে যাচ্ছিল লন্ডনে। সে এত এত কিছু বিসর্জন দিয়েছে, নিজের মর্জির বিপক্ষে গিয়ে মানিয়ে নিয়েছে। আর তাজদার সিদ্দিকী সামান্য ইগোটুকুকে জিতিয়ে দেওয়ার জন্য তার মাতৃত্ব অস্বীকার করেছে। তার জীবনের সবচেয়ে বড় ভুল তাজদার সিদ্দিকীর মতো স্বার্থান্বেষী মানুষকে বিয়ে করা, দ্বিতীয়ত অন্ধের মতো বিশ্বাস করা। শাইনা ধীরে ধীরে তার হাতটা ছাড়িয়ে নিল। তাজদার বলল, আমি তোমার প্রেগন্যান্সির খবর শুনে খুব খুশি হয়েছিলাম, কিন্তু। শাইনা তার দিকে চোখ তুলল একবার। নিজেকে জেতাতে বাচ্চাটাকে কবর দিতে হলেও দিত এই তাজদার সিদ্দিকী। তাজদার তার দুই গালের পাশে আলতো করে হাত রাখল, বলল, আমি তোমাকে বলতাম সময় করে, কিন্তু কি থেকে কি হয়ে গেল আমি নিজেই। শাইনার মুখ দিয়ে কথা বেরোলো না, সে কথা বলল না। তার কোনো কথা কোনোদিন তাজদার সিদ্দিকী মূল্যায়ন করেনি, চেঁচিয়ে বললেও শোনেনি। তাই আজকের পর তার কাছে নিজের কোনো কথা সে বলবে না, একটা কথাও না। সে যদি মৃত্যুর দ্বার প্রান্তেও দাঁড়িয়ে থাকে তাহলে তাজদার সিদ্দিকীর কাছে যাবে না সাহায্য চাইতে। তাজদার সিদ্দিকী কথা রাখতে জানে না। তাজদার তাকে ঝাঁকিয়ে বলল, সে সামথিং। এভাবে চুপ থাকলে সমস্যা আরও বাড়বে শাইনা। শাইনা পারছে না কথা বলতে, শক্তি পাচ্ছে না শরীরে। সার্টিফিকেটগুলোর দিকে একবার তাকালো সে, আরেক ফোঁটা জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। এগুলো সে পুড়িয়ে ফেলতে চেয়েছে সে, কারণ জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো অপচয় সে নিজের সাথে বহন করতে চায় না। আর রইল ভালোবাসার কথা, মুখে তাজদার সিদ্দিকী যতই বলুক, কিন্তু সত্যিটা হচ্ছে সে তার কাছ থেকে পাওয়া সুবিধাগুলোকে ভালোবাসে। বাচ্চা না হলে, ইউকে সিটিজেনশিপ না পেলে তাকে দুই পয়সার পাত্তা দিত না। এই সংসারটা এমন একটা ভিতের ওপর দাঁড়িয়ে আছে যে এটাকে ধরে রাখার জন্য একটা শক্ত হাতও নেই। সবাই এটাকে তার উপর চাপিয়ে দিয়েছে।
সে এটাও করলো, মানিয়ে নিলে সম্পর্কটা থাকবে, নইলে রাতারাতি কাবিনের টাকা সমেত তাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। কথাটা সে অনেকবার শুনেছে, সেই ভয়ে হয়তো সে সংসার করছে। আর তাজদার সিদ্দিকী করছে বাচ্চার লোভে, ইউকে সিটিজেনশিপের লোভে, একটা পার্মানেন্ট কেয়ারটেকার পাওয়ার লোভে। তার ভেতরে এতদিন ফাঁকা ফাঁকা লাগছিল এটা ভেবে যে সে সব ছেড়ে ছুড়ে সব কিছু ফেলে চলে যাচ্ছিল, সেটা কি ভালো হচ্ছে, উচিত হচ্ছে? আজ তাজদার সিদ্দিকী তার সব প্রশ্নের উত্তর একসাথে দিয়ে দিল। যে নিজের বাচ্চা নিয়ে মিথ্যে গল্প সাজাতে পারে, সামান্য একটা শর্তের জন্য সে নিজের স্বার্থে আর কত কি না করতে পারে। তাজদার সিদ্দিকীকে শাস্তি দেওয়ার কোনো এনার্জি নেই তার। তাকে সবচেয়ে বড় শাস্তি যদি কেউ দিতে পারে সেটা সে নিজেই। বাইরে থেকে রসনার বলল, শাইনা, তোমার আব্বা এসেছে, বাইরে এসো। শাইনা ওড়না দিয়ে চোখ দুটো চেপে মুছে চলে যাচ্ছিল। তাজদার তাকে টেনে ধরে কপালে গালে চুমু খেয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল, আমাকে কিছু বলে যাও, তুমি কিছু না বললে আমি শান্তি পাবো না। শাইনা নিঃশব্দে কাঁদছে। তাজদারের হাত থেকে নিজেকে ছাড়াতে না পারার জন্য নয়, বরং নিজের ভেতরের অসহায়তাকে হঠাৎ করে নগ্নভাবে আবিষ্কার করার যন্ত্রণায়। তাজ, শাইনাকে আসতে দাও, ওর আব্বা এসেছে। রসনার কণ্ঠ শুনে তাজদার শাইনাকে নিজের সাথে আরও চেপে ধরে তার মুখের দিকে তাকিয়ে বলল, তুমি কথা না বললে আমি তোমাকে ছাড়ব না, যে আসার আসুক কথা বলো। শাইনার বুক ওঠানামা করছে ফোঁপাতে ফোঁপাতে, সারা শরীর কাঁপছে তার। তাজদার দুহাতে তাকে কাছে টেনে নিয়ে একের পর এক চুমু রাখল গালে, ঠোঁটে। কণ্ঠটা কাঁপছে। তুমি বকো, চেঁচাও, কিন্তু কেন কথা বলা বন্ধ করবে শাইনা? শাইনা দম বন্ধ হয়ে আসা অবস্থায় ছটফট করছে। বারবার তাজদারের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিতে চাইল, কিন্তু তাজদার আরও প্রবল হয়ে তার মুখ দুপাশে চেপে ধরে রেখে ঠোঁটের ওপর নিজের ঠোঁট রেখে জেদি চুমু খেল একের পর এক। ওদের নিঃশ্বাস জড়িয়ে গেল। শাইনার ছটফট আরও তীব্র হল। অসহায় প্রতিরোধে প্রতিটা নিস্তব্ধ হয়ে উঠল। সে ছটফট করলেও তাজদারের আঁকড়ে ধরে রাখা শক্ত হাত তাকে আর পালাতে দিল না। শাইনা ক্লান্ত হয়ে তার মুখের দিকে তাকালো। তাজদার তাকে জড়িয়ে ধরে গালে দীর্ঘ একটা চুম্বন করে গালে গাল চেপে ধরে বলল, আমি তোমাকে ছাড়ব না।